না। কে এখন কে প্রশাসন কি সমস্যা কি ওনাদের সমস্যা কি বলেন? দেশকে মগের মূল্য পেয়েছে না? সমস্যাটা বলা লাগবে, ভণ্ডামি করার জায়গা পায় না, এখানে এসে বন্ধ করতে বলেন। ইয়ার কি মারার জায়গা পায় না। হ্যাঁ চুপ করেন।
চলবে, কথা বলেন, প্রায় তো শেষ হয়ে যাচ্ছে।
মগের মূল্য পেয়েছে, দিন কিন্তু এটা শেষ না, দিন আসবে।
না
হ্যাঁ চুপ করেন, কথা বলেন।
কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, ওয়াজ চলতেছে, ওয়াজ চলবে,
আমি আছি, কথা বলবেন, চুপ করেন ভাই। একটা লোক গেছে এক চিড়িয়াখানায়, বউকে নিয়ে গেছে চিড়িয়াখানায়, বান্দরকে একটা আম দিয়েছে, আম একবারে মুখে না মুখে দিয়েছে, মুখে দেওয়ার পরে আম আর পেছন দিয়ে বের হয় না। শেষ পর্যন্ত কয়েকদিন পর আর এক দম্পতি গিয়ে আর একটা আম দিয়েছে, বানর মুখে দেবে না দিয়ে দিয়েছে পেছনে। মেয়ে লোক গেছে রেগে, হ্যাঁ আমি আম দিলাম কষ্ট করে, আর মুখে না দিয়ে পেছনে দিল, এই বেটা বিয়াদব, এর মালিকও বিয়াদব। এসে বলছে, আপা চিল্লাবেন না, আপনি তো জানেন না বাস্তবতা, কয়েকদিন আগে আপনার মতো এক মহিলা একটা আম দিয়েছে, বানর একবারে মুখে দিয়ে আর বের হয় না, শেষে পেছনে চিরে আম বের করা হয়। ওই দিন থেকে কেউ কিছু আমার বানরকে দিলে আগে মুখে দেয় না, আগে পেছনে দিয়ে দেখে যে বের হবে কিনা। এত সুন্দর একটা অনুষ্ঠানে যা করছেন, সময় কিন্তু আসবে, পেছনের আন্দাজ বুঝে আটের আমের আমি আটে দেওয়া দরকার। ভণ্ডামি করার জায়গা একটা সীমা থাকে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, বড় আশা নিয়ে এসেছিলাম তোমার কালাম শোনার জন্য, চাতক পাখির মতো আমরা শুনছিলাম। কোরআনের এই কথাগুলো যারা শুনতে দিল না, তোমার জমিনে আমরা বিচার দিলাম। আল্লাহ তুমি আবু জেহেলের মতো যা পারো পারো। যে কষ্ট স্বীকার করেছে যুবকেরা, এই যুবকদেরকে কোরআনের জন্য কবুল করো। আগামীতে এই ময়দানটা কোরআনের জন্য তুমি ওপেন করে দাও। রব্বুল আলামিন, এত আশা নিয়ে দূর দূরান্ত থেকে এরা এসেছে, যে সমস্ত মানুষের ষড়যন্ত্রের কারণে মাহফিলটা বন্ধ হয়ে গেল, তুমি তাদের ঘরে ঘরে একটা ঐশী তৈরি করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখনই মরণ আসবে অন্তত একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।